পরিচালকের মুখে শুনেছেন আমার আব্বা ইন্তেকাল করছে, এরপরেও আমি আপনাদের সামনে হাজির হয়েছি। মাঝিনাবাসীর সাথে অনেক দিনের আমার একটা সম্পর্ক আছে। আমার ভাই মৌলানা আব্বাস সাহেব বলছেন, আপনি আইসা একটু দোয়া করে যান অন্তত। আসলে তো দেখেন, আসছি যখন, ইচ্ছা ছিল থাকবো আজকে এখানে, কারণ আগামীকাল আমাদের মাহফিল হলো নন্দীপাড়া, নন্দীপাড়া। কিন্তু আল্লাহর ফয়সালা, আমরা গতকাল প্রোগ্রাম করছি ফেনী, কুমিল্লা লাঙ্গলকোট। তখনই আমার মনটা এমন হয়েছে যে আমি যে আগামীকাল ঢাকা যাব, মনে হয় একটা প্রোগ্রামে গেলে ফোন আসবে আমার আব্বা মারা গেছে। এটাই হয়েছে বাস্তব। 20-25 দিন হয়েছে উমরা থেকে আসছে। আবার আমি আমার আব্বাকে নিয়ে আমরা 2019 সনে একসাথে হজ করছি, আলহামদুলিল্লাহ। আমি ছোট থাকতে যতটুকু দেখি আমার আব্বা কখনো নামাজ ছাড়ে না। আমরা কৃষি জমি আছে, জমির আইলে নামাজ পড়ি। এই জন্য আমি আপনাদের কি বলবো, আমার তো কোনো ভাষা নেই, আমার কোনো ভাষা নাই। আসলে আমরা এইভাবে সবাই যেতে হইব। এই যে এই চিন্তা যদি আমরা এক একজন করি, আমরা এক একজন আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে যাইতে পারবো। আমরা কার কে কবরে নাই, কার লোক কবরে নাই বলেন? সবাই কেউ না কেউ আছে না? আমরা এখানে যারা আছি, আমার তো মনে হয় আগামী 50 বছর পরে একজনও মাটির উপরে থাকবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
وعن أبي ذر رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال له: إنك لست من الخير، إنك لست من خير من أحمر وأسود، إلا أن تفضله بتقوى، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. صلوا یہاں ہم سب مسافر ہیں، وہی آخر ٹھکانہ، کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাজিনা কেন্দ্রীয় জামে মসজিদের উন্নয়নকল্পে এবং এলাকার মৃত ব্যক্তিদের আত্মার রুহের মাগফিরাত কামনায় আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম মেহমানবৃন্দ, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত সর্বস্তরের দ্বীন প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, রব্বুল আলামিনের দরবারে শুকুর আদায় করি, যিনি দয়া মায়া করে আজকের মহতি বরকতি মজলিসে আসবার বসবার তৌফিকটুকু দিলেন। কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। পরিচালকের মুখে শুনেছেন আমার আব্বা ইন্তেকাল করছেন। এরপরেও আমি আপনাদের সামনে হাজির হয়েছি। মাজিনাবাসীর সাথে অনেক দিনের আমার একটা সম্পর্ক আছে। আমার ভাই মৌলানা আব্বাস সাহেব বলছেন, আপনি আইসা একটু দোয়া করে যান অন্তত। আসলে তো দেখেন, আসছি যখন, ইচ্ছা ছিল থাকবো আজকে এখানে, কারণ আগামীকাল আমাদের মাহফিল হলো নন্দীপাড়া, নন্দীপাড়া। কিন্তু আল্লাহর ফয়সালা, আমরা গতকাল প্রোগ্রাম করছি ফেনী, কুমিল্লা লাঙ্গলকোট। তখনই আমার মনটা এমন হয়েছে যে আমি যে আগামীকাল ঢাকা যাব, মনে হয় একটা প্রোগ্রামে গেলে ফোন আসবে আমার আব্বা মারা গেছে। এটাই হয়েছে বাস্তব। 20-25 দিন হয়েছে উমরা থেকে আসছে। আবার আমি আমার আব্বাকে নিয়ে আমরা 2019 সনে একসাথে হজ করছি, আলহামদুলিল্লাহ। আমি ছোট থাকতে যতটুকু দেখি, আমার আব্বা কখনো নামাজ ছাড়ে না। আমরা কৃষি জমি আছে, জমির আইলে নামাজ পড়তো। এই জন্য আমি আপনাদের কি বলবো, আমার তো ভাষা আমার কোনো ভাষা নাই। আসলে আমরা এইভাবে সবাই যাইতে হইব। এই যে এই চিন্তা যদি আমরা এক একজন করি, আমরা এক একজন আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে যাইতে পারবো।
আমরা কার কে কবরে নাই, কার লোক কবরে নাই বলেন? সবাই কেউ না কেউ আছে না? আমরা এখানে যারা আছি, আমার তো মনে হয় আগামী 50 বছর পরে একজনও মাটির উপরে থাকবো না, সবাই যাব। কাফা বিল মাউতি ওয়াইজান, নবীজি বলেন বক্তা হিসাবে মউতই যথেষ্ট, হুজুর দাওয়াত দেওয়ার দরকার নাই, মউত আমাদেরকে ওয়াজ করে, তুমি থাকতে পারত না। এই দুনিয়া কেউ থাকতে পারে নাই। লাউ কানাতি দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদা। পৃথিবীতে যদি মানুষ চিরজীবী হইত, কেউ থাকুক আর না থাকুক, আমার আপনার নবী থাকতো। কাসেরা বদুনিয়া পয়ুন্দা বুদে, আবুল কাসিম মোহাম্মদ জিন্দা বুদে। পৃথিবীতে কেউ থাকতে পারলে নবীজি থাকতো। চু খতমুল আম্বিয়া রফত মা বাকি হাম্মি রাওয়ান। শেষ নবী যখন চলে গেছে, আমাকে আপনাকেও যেতে হবে। আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিয়ে বলেন, ওমা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ আফাইন মিত্তা ফাহুমুল খালিদুন। আপনার আগে আমি কারো জন্য চিরদিন থাকার কোনো নিয়ম রাখিনি। আপনি মৃত্যুবরণ করবেন আর এরা বেঁচে থাকবে, এমনটা নয়। আমার ভাইয়েরা, এই দুনিয়া ফানি, এটা আমরা জানি। এরপর নফস শয়তানের ধোঁকা, আমরা নানানভাবে গুনাহে লিপ্ত। মন খুলে আল্লাহর কাছে তওবা করি, বাকি জীবন ভালো হয়ে চলবো, ওয়াদা করি ইনশাআল্লাহ। আমি কিভাবে আপনাদের বুঝাবো, আপনারা আমাকে কত মহব্বত করেন আমি জানি। মাজিনার প্রতি আমাদের অনেক, আমার অন্তরে অনেক টান আছে, আগ্রহ আছে। অনেক মানুষ পৃথক পৃথকভাবে আমার সাথে যোগাযোগ করে, ফোন করে, খবর নেয়, হুজুর কেমন আছেন, ইদানিং কোথাও কোথাও এদিকে আসবেন কি কোথাও। আমি আমার আব্বার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমার, আপনার, আমাদের সকলের আম্মা আব্বা মুর্দেগান আল্লাহ যেন সকলকে মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম। আল্লাহুম্মা আনতাস সালাম। আল্লাহুম্মা আনতাস সালাম।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি সাক্ষী আল্লাহ, শুধু দোয়ার আশায় এখানে হাজির হয়েছি আল্লাহ। ইয়া আল্লাহ, কত মানুষের জানাজা পড়েছি, তারা বাবা হারাইছে। আজকে আমি নিজেও তো বাবা হারিয়ে ফেলেছি আল্লাহ। ইয়া আল্লাহ, কোন দিন জানি আমার সন্তানও আমাকে হারিয়ে ফেলবে। এখানে আরো অনেক আছে, এরাও হারিয়ে ফেলবে আল্লাহ। আল্লাহ, আপনি আমার আব্বারে মাফ করে দেন। আল্লাহ, এই সব হাত আপনার দরবারে আল্লাহ উসিলা হিসাবে আমি দাঁড় করাইলাম আল্লাহ। আল্লাহ, হেরাকে আমি আল্লাহর জন্য, আপনার জন্য মহব্বত করি, হেরাও আপনার খুশির জন্য আলেম উলামারে মহব্বত করে। এই মহব্বতের উসিলা আমার আব্বাকে আপনি মাফ করে দেন। আল্লাহ, অনেক সরল মানুষ, সরল। আল্লাহ, আজকে যারা মাহফিলে হাজির হয়েছে সবাই মাফ করে দেন। ঘরে বাড়িতে যারা মা বোন আছে সবাই মাফ করে দেন। মাজিনার কবরস্থানে সবাই মাফ করে দেন। আল্লাহ, উম্মতে মুহাম্মদী জিন্দা মুর্দা সকলকে মাফ করে দেন। আল্লাহ, আমার ডানে বামে আল্লাহ যারা বসে আছে, ঘরে বাহিরে আছে, এই মাহফিলে যারা যতভাবে খেদমত করছে সবাই মাফ করে দেন। আল্লাহ, এই মাহফিল আমরার কিয়ামতে নাজাতের জরিয়া বানায় দেন। আল্লাহ, মসজিদের আমদানিতে আপনি বরকত দান করেন। হায় আল্লাহ, হায় আল্লাহ, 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 ত্রুটি বিচ্যুতিগুলো আপনি মাফ করে দেন। তার কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, আমাদের যে কিভাবে বড় করছে, ভাষায় বলতে আল্লাহ, আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, اللهم اغفر ذنبه كله، جله ودقه، أوله وآخره، سره وعلانية. اللهم اغفر ذنبه، ووسع مدخله، وأكرم نزله، وأكرم نزله، واجعل الجنة مثواه.
আল্লাহ, মানুষটা আলেম মনে করে আপনারে সম্মান করে, আপনার মাথা থেকে পা পর্যন্ত গুনাহ। আল্লাহ, আমি নিজে সহ আমরা সকলে এই মুহূর্তে তওবা করলাম, আর গুনাহ করব না আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ, সকলকে মাফ করে দেন। আল্লাহ, এই মাহফিল থেকে সবাই আপনি আল্লাহ বেগুনাহ বানায় বাড়িতে ফিরায় নেন। وصلى الله على النبي الأمي الكريم وعلى آله وصحبه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.
এখন কিভাবে ঝাঁপ দিবে চিন্তা করতেছে। এবার চিন্তা করে দেখলো, কূপের পার থেকে নিচে কিছু লত, পাহাড়ি লত রশির মতো ঝুলা রইছে, যে আমি এই লতের মধ্যে যদি ঝুলে থাকি, তাহলে নিচেও যাব না, সাপে খাবে, উপরেও থাকবো না, বাঘে খাবে। বাঘ চলে গেলে আমি লত টেনে উঠে নিজেকে প্রাণে রক্ষা করব। বাস, সে লাফ দিয়া এই লতের মধ্যে ধইরা ঝুলন্ত অবস্থায় আছে। শূন্যতে কতক্ষণ ঝুলে থাকা যায়? এবার সে লক্ষ্য করে দেখে, এই যে লত, দুইটা ইঁদুরে কামড়ায় কামড়ায় কাটতেছে, যে লতের মধ্যে সে ধরে রাখছে। একটা ইঁদুর সাদা আর একটা ইঁদুর কালো, কামড়ায় কামড়ায় কাটতেছে। এখন তার ভয় বাড়তেছে না কমতেছে? কারণ ইঁদুর কেটে কেটে দিবে লত, শেষ হয়ে যাবে কাটা, আমি নিচে পড়বো, সাপের লুকমা হয়ে যাব। খুব কঠিন সমীকরণে সে আছে, হিসাব খুব কঠিন। এবার সে লক্ষ্য করে দেখে, এই যে জঙ্গলি কূপ, গাছের চিপায় একটা মধুর চাক দেখা যায়, মধুর চাক দেখা যায়। সে এক হাত দিয়া লতে ধরছে, আরেক হাত দিয়া মধু চুষে চুষে আঙ্গুল দিয়া খাইতেছে। কেমন একটা কঠিন জায়গায় সে মধু পান করতেছে, বলেন তো দেখি। বুঝতেছেন নি আমার কথা? এই জায়গাটা কি সহজ না কঠিন? কত কঠিন বলেন? কঠিনের কোনো শেষ আছে? কেমন একটা জায়গায় উপরে বাঘ অপেক্ষা করতেছে, কখন উঠবে আর খাবে, নিচে সাপ অপেক্ষা করতেছে, সে নিচে পড়বে আর লুকমা বানাইবে। এমন কঠিন হিসাবের সময়ও এক হাত দিয়া লতে ধরে সে মধু পান করে।
কথা বুঝাইছি? এটা তো একটা উদাহরণ দিলাম, এটার স্বরূপটা কি, আসল রূপটা কি? ইমাম গাজালি বলেন, যে যুবক দৌড়াইল, পৃথিবীর প্রতিটা মানুষ, নারী হোক পুরুষ হোক, এর যুবকের দৃষ্টান্ত হলো পৃথিবীর প্রতিটা মানুষ। যেই বাঘ তাকে দৌড়াচ্ছে, বাঘের দৃষ্টান্ত হলো মালাকুল মউত আজরাইল। আজরাইল আমরার পিছনে আসেনি না নাই? এখানেও আসেনি। কোন কোন বর্ণনায় লেখা হয় আজরাইল প্রতিদিন প্রতিটা মানুষের কাছে 20 বার যায় যায় থাকায়া দেখে আল্লাহ তার কি সময় হয়েছে, তার সময় হয়েছে কি, চলে আসে। এই জন্য হাদিসে আছে, যেই ব্যক্তি দৈনিক 20 বার মৃত্যুর কথা স্মরণ করবে, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করবে, শহীদি মৃত্যু দান করবে। মরণকে বেশি বেশি করে যারা স্মরণ করে, এরাই তো আজান শেষে দৌড়ায় মসজিদে যায়। মৃত্যুর স্মরণকারী ঘুষ খাইতে পারে না, সুদ খাইতে পারে না, মানুষের হক নষ্ট করতে, মানুষ খুন করতে পারে। যার মরণের কথা চিন্তা আছে সে কাউকে গালিও দিতে পারে না, কিছু করতে পারে না। মউত। ওই যে সে দৌড়াইয়া জঙ্গলি কূপে গেল, এই কূপের স্বরূপ হইল কবর। আল্লাহ নবী হাদিসে বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কারো কবর হবে জান্নাতের একটা টুকরা, কারো কবর হবে জান্নাতের একটা গর্ত। আল্লাহ যেন আমাদের কবরে জান্নাতের টুকরা বানা, বলুন আমিন। এজন্য ভালো পথে চলার দরকার আছে না? ভালো পথে। আর যেই লতে সে ঝুলে রাখছে, ধরে রাখছে, যেই লতের মধ্যে ঝুলন্ত অবস্থায় কূপের শূন্যতে লটকে আছে, এই লতের দৃষ্টান্ত হলো আমার আপনার 60-70 বছরের হায়াত। আমরা হায়াত নামক রশিতে কিন্তু বাধা আছি। আপনি যত সুস্থ থাকুন, যত ভালো থাকুন, যত স্বাচ্ছন্দ্যে থাকুন, যখন হায়াত শেষ আপনাকে চলে যেতে হবে। কথা ঠিক কিনা? হায়াত শেষ, আপনাকে চলে যেতে হবে। তখন আর বাহানা কোনো কাজ হবে না। মালাকুল মউত আসছে আর ফেরত গেছে, রেকর্ড আছে নি? রেকর্ড আছে? যাকে টার্গেট করে আসছে তাকে নিয়েই গেছে। শত কোটি স্বজন তার জন্য কান্না বিলাপ ক্রন্দন করলেও আজরাইলের বিন্দু মাত্র কারোর জন্য মায়া মায়া লাগার অনুমতি নেই।
এই যে লত ঝুলা রয়েছে, এটা হলো হায়াত। আমরা হায়াত নামক একটা রশির উপরে ভর করে দুনিয়াতে আছি। আর যে দুইটা ইঁদুরে এই লত কামড়ায় কাটতেছে, এই দুইটা ইঁদুরের দৃষ্টান্ত হলো একটা সাদা আরটা, একটা সাদা আরটা কি কালো, একটা হলো রাত আর একটা হলো দিন। রাত যায় দিন আসে, এইভাবে আমাদের হায়াতের রশি, হায়াতের সুতা চিকন হইতে থাকে, ছোট হইতে থাকে। দিনের পরে দিন, রাত, রাতের পরে দিন, এইভাবে সময় বয়ে যাইতেছে। আমার আপনার সময়ও শেষ হয়ে যাইতেছে। মানুষের জীবন একটা বরফের চাকার মতো, বরফের বা উনি শুনবো। আল্লাহ, আমার তো কত আশা ছিল বয়ান করবো সুন্দর করে। এই জন্য আমার ভাই, তাহলে আবার আমার এই দিকটাও খেয়াল করতে হবে। মাহফিলটা একটা এভাবে কষ্ট করে সাজাইছে, আমার যেন বিঘ্নতার সৃষ্টি না হয়। আল্লাহ তাআলা যেন এই আয়োজনে আপনাদের উপস্থিতি আল্লাহ কবুল করেন, আমিন। যে কথাটা বলতেছিলাম, যে হায়াত, ওইটা হলো সাদা, একটা দিন আর একটা রাত। আর ওই যে কূপের ভিতরে যে সাপ অপেক্ষায়, এটা হলো কবরের আযাবের সাপ। আমরা যারা গুনাহ নিয়ে যাব, সাপ আমাদের জন্য অপেক্ষায় আছে, সাপ বিচ্ছু অপেক্ষায় আছে। এই জন্য তওবা করে গুনাহ মুক্ত হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহর কাছে যদি আমরা খালেস খাঁটি দিলে তওবা করি, গুনাহ যদি হয় পাহাড় সম পরিমাণও আল্লাহ তাআলা মাফ করে দিবে। আল্লাহ যদি আমাদেরকে মাফ করে দেয়, কারো কোনো কিছু বলার ক্ষমতা নাই। আর আল্লাহ 24 ঘন্টা ক্ষমা দেওয়ার জন্য ডাকতেছে। ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার। আল্লাহ রাতে হাত বাড়ায়া ডাকে, যারা দিনে গুনাহ করেছো রাতে তওবা করো, আমি মাফ করে দিব। ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল। আল্লাহ রাতে দিনে হাত বাড়ায় ডাকে, রাতে যারা অন্যায় করেছো তওবা করো, আমি মাফ করে দিব। এই জন্য আমার ভাইয়েরা, এই আব্বাস ভাই, বাস, তাইলে আমি যে কথাগুলো বললাম, আল্লাহ আমাদের সকলকে পরকালের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দেন, আমিন। হাদা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।